শুভ সন্ধ্যা বন্ধুরা গতকাল চলে গেছিলাম মেলাতে প্রথম দিন তো গিয়েছিলাম তোদের দেখিয়েছি কিন্তু সেদিন তো কিছু বসেনি তো কালকে গিয়ে পুরো মেলা বসেই গেছে তো আমি ভাবলাম বেশ কয়েকদিন যাওয়া হয়নি মেয়ে বায়না করছে তো গিয়ে তোমাদের সবাই একটু শেয়ার করলাম তোমরাও দেখো I'm I wanna wake up with you in the morning. Show me there's nothing kind of fake to me now. I wanna wake up with you. কিডস ওয়ান্ডার পার্কটাতে চেপে তো মেয়ের খুব খিদে পেয়ে গেছে তো যাই হোক চলো মেয়েকে কিছু খাওয়ানো যাক ও কি খাবে না খাবে হচ্ছে স্প্রিং পটেটো চিপস ওইটা তো তো খুব খুশি খুব খুশি খেয়ে তো আর আর একটা কথা না বললেই নয় যেটা হচ্ছে যে এই মেলাটা হয় বলে কিন্তু আমরা সবাই খুব খুশি কারণ আর নরেন কাকুর জন্য এই মেলাটা হয় মাননীয় নরেন চট্টোপাধ্যায় সত্যি তাকে অসংখ্য ধন্যবাদ আমরা কিছুটা দিন যেতে পারি কোনো না কোনো একটা দিন যেতে পারি খুব খুশি হয় সেখানে গিয়ে আমরা তো যাই হোক চলো মেলা তো ঘোরা প্রায় শেষ এই যেখানে একটা সাংস্কৃতিক দেখে দেখে বাড়ি চলে এসেছিল অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে ঠান্ডাও লাগছে যাই হোক চলো তাহলে তোমার আর তোমাদের কিন্তু এই ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করবে লাইক করবে জুন মেলা থেকে কি কিনলি নিয়ে আলোতে যাবে আর এইসব কিনে আসবে